ঈসা রুহুল্লাহ নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে নাই, বরং আল্লাহর ডাকে সাড়া দিয়া চতুর্থ আসমানের মেহমান হয়ে গেলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী আর পাঠান নাই, দীর্ঘ লম্বা সময় ধরে ওই জামানায় নবী আসে নাই। এই কারণে মানুষ এত হিংস্র প্রাণীর মতো হয়ে গেল, হিংস্র জানোয়ারের মতো হয়ে গেল, মানুষ নিজেকে মানুষের পরিচয় দিতে পারত না। আল্লাহর গোলামের, আল্লাহর বান্দারা, গাইবান্ধা জেলার ভাইয়েরা, কান খুলে শুনতে হবে। এমন কোন গুনার কাজ নাই যা মানুষ করে নাই। গুনাহ করতে করতে মানুষ যখন গুনাহগার হয়ে গেল, আল্লাহ ভুলে গেল, নবী ভুলে গেল, ইসলাম ভুলে গেল, দিন ভুলে গেল। আমার প্রাণের ভাইরা, জান্নাতের পথ থেকে মানুষ ছিটকে পড়ে জাহান্নামের পথ অবলম্বন করলো। তদানীন্তন সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত ভুলে যাওয়া মানুষগুলোকে জান্নাতগামী করবার জন্য, সিরাতুল মুস্তাকিমের সাথে হবার জন্য, নবী ভুলে যাওয়া মানুষগুলোকে নবীওয়ালা করবার জন্য, আল্লাহ ভুলে যাওয়া মানুষগুলোকে আল্লাহওয়ালা করবার জন্য তদানীন্তন সময়ে আল্লাহ দুইটা নিয়ামত দান করে দিলেন, দুইটা বরকত নাজিল করে দিলেন। এক নম্বর বিশ্ব নবী, দুই নম্বর নবীজির উপরে কোর ফ্লাইট 30 পারা কোরআন আমার আল্লাহ নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতে রব্বে কায়নাতের দরবারে কাঁদলেন আর বললেন, আল্লাহ, যেই কালেমার মিশন দিয়ে আমার দুনিয়াতে পাঠালেন, ও আল্লাহ, আমি কালেমার দাওয়াত দেই, কোন মানুষ আমার কালেমা গ্রহণ করে না। আল্লাহ, আমি আপনার সামনে আপনার কাঠগড়ায় দাঁড়িয়ে কি জবাব দিব? কোন মানুষ আমার হেদায়েতের বাণী শুনতে চায় না, এখন আমি কি করব? বারাক্রান্ত হৃদয় নিয়ে মনটা মলিন করে আল্লাহর হাবিব যখন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে রব্বে কায়নাতের দরবারে কাঁদতে থাকলেন, আল্লাহ বলেন, জিবরাইল, যা যা যা, আর দেরি করিস না জিবরাইল, দুনিয়ার সমস্ত মানুষের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি, দুনিয়ার সমস্ত মানুষের চোখের কান্না আমি সহ্য করতে পারি, কিন্তু আমি আল্লাহর হাবিব, আমার দোস্ত, আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না। যা আমার নবীজির চোখের কান্নাকে বন্ধ করবার জন্য, চোখের পানিগুলোকে বন্ধ করবার জন্য এই মুহূর্তে কোরআন নাজিলের ধারাবাহিকতা শুরু করতে চাই। একখানা আয়াত জিব্রাইলকে দেওয়া হলো, যাও এই মুহূর্তের ভিতরে হেদায়েতের বাণী নিয়ে বিশ্ব নবীর কাছে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। নবীজি সেজদায় পরে ক্রন্দন করছেন, জিব্রাইল আসলেন, হাঁটু গেড়ে বসলেন। জিব্রাইল বললেন, ও নবী, ও নবী, মাথা উত্তোলন করেন, কান্নার সময় নয়। আপনার জন্য রব্বুল আলামিন মহা সুসংবাদ দিলেন, হেদায়েতের বাণী দিলেন। নবী গো, আপনার মাথা আপনি উত্তোলন করেন, আল্লাহ আপনার চোখের পানি বন্ধ করবার জন্য একখানা আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন। এক কথায় হেদায়েতের বাণী আল্লাহ রব্বুল আলামিন আমার মারফতে আপনার কাছে পাঠায় দিলেন। বলেন না আল্লাহু আকবার। আমার প্রাণপ্রিয় ভাইরা, আমি কি বোঝাবার চেষ্টা করছি একটু খেয়াল করেন, দেরি হলো না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে বললেন, ও নবী ইকরা, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহর হাবিব পড়েন না, অপলক দৃষ্টিতে তার দিকে তাকায় আছেন। শেষ পর্যন্ত জানাই ইতিহাস সংক্ষেপ করে ফেললাম, ভাইয়েরা একটু খেয়াল করে শুনবেন। আল্লাহর হাবিবকে আস্তে করে নিয়ামতের একটা চাপ দিলেন জিবরাইল, এরপরে ছেড়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জিবরাইল বললেন, ও নবী আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালেন। জিবরাইলের ঠোঁটের সঙ্গে ঠোঁটটা মিলায়া আল্লাহর হাবিব আর দেরি করলেন না, ধাঁধা করে কোরআনুল কারীমের ওই আয়াতটা তিনি পড়তে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাযিল করে দিয়ে জানায় দিলেন, নবী গো, ইয়াতলু আলাইকুম আয়াতিহি, আপনার এক নম্বর দায়িত্ব হলো যেই হেদায়েতের বাণী আপনার উপরে নাজিল হলো, যেখানেই সুযোগ পাবেন কোরআন থেকে আয়াত তেলাওয়াত করবেন, তাফসীর করবেন, আলোচনা করবেন। আমি আল্লাহ বলে দিলাম, এই কোরআনের ভিতরে আমি আল্লাহ এমন একটা অ্যাটমিক পাওয়ার দিয়েছি, যেই মানুষের কান পর্যন্ত কোরআনের আয়াতের প্রতিধ্বনি পৌঁছবে, যত বড় হাইওয়ান হারাম করো হোক না কেন, যার কানে কোরআনের বাণী ঢুকবে, অন্তরে আঘাত করবে, আমি আল্লাহ বলে দিলাম সাথে সাথেই সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এই জন্য নবীজিকে চার ডিউটির মধ্যে এক নম্বর ডিউটি দেওয়া হলো, নবী গো, এক নম্বর দায়িত্ব হলো কোরআন তেলাওয়াত করা, কোরআনের তাফসীর করা। নবী গো, কারণ এই কোরআনের ভিতরে আমি আল্লাহ তাআলা এমন সম্মান দান করেছি, মহামান্বিত কোরআন আমি আপনার উপরে নাযিল করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দিলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। নবী গো, নিশ্চয়ই এটা সম্মানিত কিতাব, কোনো সন্দেহ নাই। সুতরাং আমি আল্লাহ যেহেতু এই কোরআনকে সম্মানিত কোরআন বলেছি, এই কোরআনকে যারা একটু সম্মান দিবে, তাজিম করবে, এই কোরআনকে যারা একটু মূল্যায়ন করবে, নবীজি আমি জানায় দিলাম, এই কোরআনকে যেহেতু আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করে সম্মানিত কোরআন বলেছি, এই কোরআনকে যারা বিন্দু পরিমাণ সম্মান করবে, আমি আল্লাহর ঘোষণা, দুনিয়াতে আখিরাতে সর্বোচ্চ ইজ্জত আর সম্মান আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব। এই জন্য আমাদের স্লোগান হলো, কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন নাই যেখানে মুসলমান থাকতে পারে না সেখানে। এই জন্য কোরআনের মাদ্রাসা বিরোধী আন্দোলন করা যাবে না। যেই মাদ্রাসা থেকে কোরআনের তালিম তরবিয়তের শিক্ষা দেওয়া হয়, সর্বোচ্চ সেই মাদ্রাসাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে দিন কায়েমের জন্য, দিন প্রচারের জন্য, কোরআন প্রচার প্রসার করবার জন্য আল্লাহর সেই নিয়ামতের মাদ্রাসাগুলোকে মহব্বত করার দরকার। জোরে বলেন তো আছে না নাই? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বানায় বানায় বলার জন্য সুদূর দিনাজপুর থেকে আসি নাই। কান খুলে শুনবেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করেন, রব্বুল আলামিন যেহেতু এই কোরআনকে সম্মানিত কোরআন বলেছেন, এই কোরআনকে যারাই সম্মান করবে আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দিবে। হতে পারে মানুষটা জীর্ণ শীর্ণ চেহারা, হতে পারে মানুষটা কালো, হতে পারে মানুষটা ন্যাংলা লুলা, হতে পারে মানুষটা ঠোসা কানা, হতে পারে মানুষটা চলতে পারে না, দুনিয়ার কোনো মানুষ তাকে ভালোবাসে না। ওই মানুষটাও নিজের সম্মান যদি দুনিয়াতে আখিরাতে বাড়াতে চায়, তাহলে কোরআনকে জীবনে যেন গ্রহণ করে নাই, অন্তরে যেন ঠাঁই দেয়, বাস্তব জীবনে যেন আমল করে। আমি আল্লাহর ঘোষণা, ওই মানুষের দাম দুনিয়ার কোনো মানুষের কাছে না থাকলেও আমি আল্লাহর কাছে সর্বোচ্চ তার ইজ্জত বাড়িয়ে যায়। সুতরাং আমার টার্গেট হলো দুনিয়ার মানুষ আমারে ভালোবাসুক কিংবা না বাসুক, যদি আমার মাওলা আমার একবার বুকে টেনে নেয়, আমার দয়ার সাগরে যদি কিঞ্চিত পরিমাণ একটা জায়গা দেয়, আল্লাহর গোলামেরা, দুনিয়ার কোনো ভালোবাসার মানুষের প্রয়োজন নাই। আমার আল্লাহ যদি আমি আল্লাহর হয়ে যায়, আল্লাহ যদি আমার হয়ে যায়, আপনি দুনিয়াতে মরতে দেরি হবে, কিন্তু আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হওয়ার সুযোগ নাই। বলেন না সুবহানাল্লাহ। কোরআন থেকে অনেক দূরে বাংলার মুসলমান, জানে তারা অনেক কিছু, জানে না কোরআন, জানে তারা অনেক কিছু, জানে না কোরআন। আয়ে বিএ পাশ করিয়া বাবার কবরের পাশে গিয়া, আয়ে বিএ পাশ করিয়া মার কবরের পাশে গিয়া না জানে পড়িতে একটু, না জানে পড়িতে একটু দোয়া ও কালাম, জানে তারা অনেক কিছু জানে না কোরআন, জানে তারা অনেক কিছু জানে না কোরআন। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? দুনিয়ার সব শিক্ষার সাথে সম্পর্ক আছে, কেবল এক শিক্ষার সাথে সম্পর্ক নাই। দুনিয়ার সব কিতাবের সাথে সম্পর্ক, শুধু একটা কিতাবের সাথে সম্পর্ক নাই, সেটা হলো আল্লাহ প্রদত্ত পাঠানো কোরআন। যেই কোরআন মানলে, কোরআন শুনলে, কোরআন ধরলে মানুষ দামি হয়ে যায় দুনিয়াতে আখেরাতে। অথচ সেই কিতাবের সাথে আমাদের কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং নাই, ঠিক কিনা চিল্লায় বলেন। আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দারা মনোযোগ সহকারে শুনতে হবে। মাগো, পর্দার আড়াল থেকে যারা স্যাটেলাইটের মাধ্যমে দেখছেন শুনছেন, মা তার সন্তান আল্লাহ দান করলেন, একটা সন্তান আপনি কোরআনের মাদ্রাসায় দিয়ে দেন, হাফেজে কোরআন বানান, আলেম বানান মাগো, তাহলে যেন কি হবে? দুনিয়াতে সবাই তোমারে ভুলে যাবে, কিন্তু ওই সন্তান আপনাকে ভুলবে না। যেই সন্তানকে দিন শিক্ষা দিয়েছেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছেন, আপনাকে যখন কবরস্থ করা হবে, দুনিয়ার সব সন্তানরা যে যার মতো চলে যাবে, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব যারা রয়েছে সবাই যে যার মতো কবর থেকে চলে যায়, কিন্তু আপনার কলিজার টুকরা সন্তান হাফেজ যাকে বানিয়েছে, আলেম যারে বানিয়েছেন, সে কিন্তু কবর থেকে যায় না। মায়ের জন্য ব্যথায় ব্যথিত হয়ে পড়ে, বাবার জন্য ব্যথায় ব্যথিত হয়ে পড়ে, শেষ পর্যন্ত কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া মার জন্য দু হাত তুলে বলে, রব্বে কায়নাত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নোট করে জানায় দেন, আল্লাহর হাবিবের বয়ান বক্তৃতা আমার নিজ কান দ্বারা শুনেছি। আল্লাহর হাবিব বর্ণনা করেন, কোন নেককার সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়ায় এই দোয়াটা একবার পরে রব্বে কায়নাত তার দোয়াখানা কবুল করে নাই, চিরজীবনের জন্য সন্তানের হাতের ওসিলায় দোয়াখানা কবুল করে নিয়া চিরজীবনের জন্য মা বাবার কবরখানা জান্নাতের টুকরা বানায় দেয়। ও মা, যেই সন্তান মারা গেলে তুমি মারা গেলে যেই সন্তান তোমার কবরের পাশে গিয়া কাঁদবে, দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদবে। তুমি মারা গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবার পরে তোমার কলিজার টুকরা সন্তান দুহাত তুলে তোমার জন্য বুক ভরা ব্যথা নিয়ে আল্লাহর কাছে ক্রন্দন করবে। তুমি মারা গেলে তোমার কলিজার টুকরা সন্তান জানাজার এক নম্বর কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি মার জন্য দোয়া করবে, জানাজার নামাজ সমাপ্ত করবে। এমন একটা সন্তান পৃথিবীতে তৈরি করে যাবা, এই চৌরাস্তা মাদ্রাসায় ভর্তি করে দিবা, কোরআনের হাফেজ বানাবা। আল্লাহর কসম করে বলছি, এই সন্তানের ওসিলায় একদিন তুমি জান্নাতে মেহমান হবা। এই জন্য আমাদের সম্পর্ক হবে কোরআনের সাথে, ঠিক কিনা জোরে বলেন? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, ইন্নাহু লাকুরআনুন কারীম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়া ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি তিনি এভাবে বলেছেন, একটু খেয়াল করে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সুযোগ পেতেন কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করতেন। আল্লাহর হাবিব একদিন তার ঘরের মধ্যে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন। তদানীন্তন সমাজে বিশ্বনবীর বাড়ি পার হলেই কিন্তু আবু জেহেলের বাড়ি, টপ লেভেলের বেঈমান সন্ত্রাসের বাড়ি। আল্লাহর হাবিবের বাড়ি ওভারটেক করে কাফের বেঈমান ফাসিক ফুজ্জার একদিন দিয়েছেন রওনা গোল মিটিং এর জন্য। কিন্তু নবীদের বাড়ির সামনে যখন দাঁড়িয়েছে, জানালার ফাঁক দিয়া, দরজার ফাঁক দিয়া, আমার প্রাণপ্রিয় ভাইরা, জান্নাতের স্মৃতি মধুর কণ্ঠের আওয়াজ, বিশ্ব নবীদের মধুর কণ্ঠের আওয়াজ, কোরআনের আওয়াজ ওই বেঈমানের কান পর্যন্ত রব্বে কায়নাত পৌঁছায় দিয়েছেন। বেঈমানরা স্তব্ধ হয়ে গেছে, নীরবতা পালন করছেন, সাইলেন্ট হয়ে গেছেন। এত সুন্দর মধুর আওয়াজ জীবনে কখনো শুনি নাই। কত বাদ্যযন্ত্রের সাথে সম্পৃক্ত হয়েছি, গানের সাথে সম্পৃক্ত হয়েছি, নিজের আত্মাকে প্রশান্ত করবার জন্য কত চেষ্টা করেছি, নেশার পোটলা ধরেছি, নর্তকীদের গানের আড্ডায় আমরা অংশগ্রহণ করেছি শুধুমাত্র আত্মাকে একটু তৃপ্তি দেবার জন্য, কিন্তু এত তৃপ্তি আমরা পাই নাই। কিন্তু এই আওয়াজ কোথা থেকে ভেসে আসতেছে? যে আওয়াজ শুধু কানে ঢোকে নাই, বরং কানে শোনার সাথে সাথে দিলের মধ্যে একটা আঘাত মারছে, যেই আঘাতে সাথে সাথে বেঈমানদের চোখ থেকে ঝর্ণার মতো পানিগুলো টপ টপ করে জমিনে পড়তে লাগলো। খুঁজতে লাগলো এই আওয়াজ কোথা থেকে আসছেন, কারণ তাফসীরের কিতাবের ভেতরে আসছে আল্লাহর নবীর কণ্ঠের মধ্যে এমন দারাজ আল্লাহ দান করেছেন, এমন বরকত দান করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা ময়দানে বসে বসে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর দিয়া যখন পাখিগুলো ডানার উপরে ভর করে চলতে লাগতো, আল্লাহর হাবিবের কণ্ঠের আওয়াজ, কোরআনের আওয়াজ যখন পাখিদের কান পর্যন্ত যেত, পাখিরা স্তব্ধতা নীরবতা পালন করে ডানাগুলো মলতো আর নবীজির কোরআনুল কারীম তেলাওয়াত শ্রবণ করত। ততক্ষণ পর্যন্ত পাখিগুলো সরত না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব কোরআনের আওয়াজ বন্ধ করে নাই। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলামেরা, কোরআনের ভিতরে এমন অ্যাটমিক পাওয়ার আল্লাহ দিয়েছেন, আল্লাহর বান্দারা বেঈমানরাও যদি কোরআনের আওয়াজ শোনে তারা বসে থাকতে পারে না, তারা কোরআন শোনার জন্য পাগল পারা হয়ে যেত। আল্লাহর হাবিবের বাড়ির সামনে কাফের বেঈমান, হাজার হাজার কাফের বেঈমান দাঁড়িয়ে গেল নবীদের কোরআন শোনার জন্য। তারা তো জানে না এটা কোন কোরআন। আল্লাহর বান্দারা বিশ্বনবীর ঘরের দরজায় হাজার হাজার কাফের বেঈমানরা যখন দাঁড়িয়ে, দেরি আর হয় নাই, বিশ্বনবীর সামনে তাকায় দেখতেছে যেই কাফের বেঈমান কোরআন বিদ্বেষী আইন পাশ করেছে, কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, নবীদের বিরুদ্ধে আন্দোলন করে, সেই কাফের বেঈমান ফাসিক ফুজ্জাররা আমার দরজার সামনে দাঁড়ানো। নবীদের টার্গেট, নবীদের ভাবনা, নবীদের চিন্তা ছিল, মনে হয় এরা আমাকে বিরক্ত করবার জন্য, মনে হয় এরা আমার কোরআনটাকে আউট করে দেওয়ার জন্য তারা হয়তোবা চক্রান্ত ষড়যন্ত্র নতুন ভাবে করেছে। আল্লাহর হাবিব কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিলেন। কাফের বেঈমানকে জিজ্ঞাসা করেছেন, তোমরা আমার বাড়ির দরজার সামনে দাঁড়ানো কেন জানতে চাই? বেঈমানরা বলেন, ও নবী, আপনি কি তেলাওয়াত করছেন? আমাদের হৃদয়ে দোলা দিয়েছে, আঘাত করেছে। ও নবী, এই তেলাওয়াত আপনি বন্ধ করবেন না, শুধুমাত্র স্মৃতিমধুর কণ্ঠের আওয়াজ শুনবার জন্য আপনার বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছি নবী গো। আল্লাহু আকবার বলেন। ও নবী, এই তেলাওয়াত আপনি বন্ধ করবেন না, এই তেলাওয়াত আপনি চালায়া যান। আল্লাহর হাবিব তেলাওয়াত করতে লাগলেন, তেলাওয়াত বন্ধ করলেন না, কিন্তু মাঝখান থেকে তাকায় দেখেন বিশ্ব নবীদের তেলাওয়াত শুনবার পরে হাজার হাজার কাফের বেঈমান অঝর নয়নে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ক্রন্দন করে। আল্লাহর হাবিব আবারও তেলাওয়াত বন্ধ করে দিলেন। জিজ্ঞাসা করলেন, আমি তোমাদেরকে কষ্ট দেওয়ার মতো কোনো কাজ করেছি কিনা, চোখের মধ্যে পানি কেন জানতে চাই? কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব যখন প্রশ্ন করলেন, বেঈমানেরা যথার্থ জবাব দিল, ও নবী, আপনার স্মৃতিমধুর তেলাওয়াত শুনবার পরে আমাদের আত্মা শীতল ঠান্ডা হয়ে গেছে। নবী গো, অজান্তে চোখ থেকে কখন পানি বের হয়ে গেছে আমরা টের পাই নাই। তবে নবী, আমরা আপনাদের কাছে আবদার করতে চাই, আপনার কাছে একটা স্নেহ মমতা নিয়ে কথা বলতে চাই। যেই কিতাবের তেলাওয়াত শুনলে মানুষের চোখ থেকে পানি বের হয়ে যায়, যেই আয়াত শুনলে মানুষের হৃদয় গলে যায়, শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায়, নবী গো, যদি মনে কিছু না করেন ওই কিতাবটা একটু আমাদের হাতে কি তুলে দেওয়া যায় না? আল্লাহু আকবার বলেন। আমার প্রাণপ্রিয় দরদি ভাইয়েরা, দেরি হলো না, আল্লাহর হাবিব তখন বললেন, মুশরিকুকা নাজাসুন, মুশরিকরা হলো অপবিত্র, আর অপবিত্রদের হাতে পবিত্র কোরআন তুলে দেওয়া যায় না। বলেন না মারহাবা। কাফের বেঈমানরা কিতাবের মধ্যে আসছে, তখন প্রস্তাব দিয়ে দিল, বললেন রাসূলুল্লাহ কি ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শিখতে চাই, জানতে চাই, এই পবিত্র কোরআনটাকে একবার স্পর্শ করতে চাই। এই শর্ত মানবার জন্য যত শর্ত আপনি দিবেন আমরা সব শর্ত মানতে রাজি আছি, কিন্তু এই কোরআনুল কারীমের আয়াতের তেলাওয়াত আমরা শিখতে চাই। বলেন সুবহানাল্লাহ। দেরি হলো না, আল্লাহর হাবিব তখন হাতটা বাড়ায় দিলেন। কাফের বেঈমানদেরকে বললেন, ও কাফের বেঈমান, আমার সামনে হাতটা বাড়ায় দিয়া হাতের মধ্যে হাতটা রেখে তোমরা শুধু একবার কালেমা পড়ো, কালেমা পড়ার সাথে সাথে তোমরা এমন পবিত্র হয়ে যাবা, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়া আল্লাহ তাআলা তোমাদেরকে বেগুনাহ মাসুম বাচ্চা বানায় দিবে। কেমন জানো, একটা মাসুম বাচ্চা মায়ের পেট থেকে যেমন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, পবিত্র অর্জন করে পবিত্র হয়ে তার কোনো গুনাহ থাকে না, সামনে পিছনে ডানে বামে। তোমরা যদি কালেমা পড়ো এমন পবিত্র হবা, জিন্দেগিতে কোনো গুনাহ থাকবে না। শুধু তাই নয়, সর্বোচ্চ এই কোরআনের তেলাওয়াত তোমরা তখন শিখতে পারবা। কাফের বেঈমান আর দেরি করলেন না, বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়লেন। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। ভাই, আপনাদের কি কোনো কষ্ট হয়? আপনাদের কি কোনো কষ্ট হয়? আল্লাহর সাথে কালেমা নিয়ে কোনো দুশ্মনী আছে নাকি? সবাই আল্লাহর প্রিয় হবার জন্য, আল্লাহর নিকটস্থ হওয়ার জন্য সবাই ঝংকার দিয়ে কালেমা লা ইলাহা।
দাঁড়ানো মানুষগুলো একটু বসতে বলিয়ে।
ভাই আপনারা বসেন না ভাই, দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আকাশের তারা গুলি জান্নাতের তারা গুলি, আকাশের তারা গুলি জান্নাতের তারা গুলি, ঝিলমিলে ঝিলমিলে জ্বলছে, ডালে ডালে ফুল গুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। বলেন না মারহাবা। আমেনার কোলে চন্দ্র দলে, গাছে গাছে পাখিরা সব গান।